আস্তে ভাইয়া আস্তে, একটু গ্যাপ মেনটেন করে চলেন। হ্যাঁ, কারণ ওরা তো যে কোনো জায়গায় ব্রেক ধরে, প্যাসেঞ্জার নামায় তুলে। বলতে না বলতে একটা হয়ে গেছে অকারেন্স। নতুন চালক হয়তো হবে, আমি একটু ওনার পিছনেই থাকি, কারণ মতিগতি ঠিক না, বলা যায় না পরে কি হয়ে যায়। অবশ্য দোষ কিন্তু বাসেরও আছে, হঠাৎ ব্রেক ধরছে তো, আর বাসেরও দোষ নাও থাকতে পারে। এই যে আবার ব্রেক শোটা চেক করে নিয়েন, আর নয়তো অয়েল পটে মনে হয় অয়েল শেষ হয়ে যেতে পারে। অয়েলটা চেক করে নিয়েন, ব্রেকটা কম ধরতেছে।